বিড়াল মারতে নাই, বিড়াল মারলে নাকি ওই বাড়ির মালিক গরিব হয়ে যায়, বিড়াল মারলে চোখ কানা হয়ে যায়,
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না,
এমন কথা বলে থাকে। আবার অনেকেই বলেন বিড়াল মারলে আড়াই কেজি লবণ মানুষের ভিতরে বিতরণ করে দিতে হয়, না হলে অমঙ্গল হয়, এমন কথা বলে। না, এ কথা ঠিক নয়। আপনি এখানে এটা বলতে পারেন যে আল্লাহর সৃষ্টি বিড়াল যদি কোনো অপরাধ না করে তাহলে আপনি মারবেন কেন? আমি মারবো কেন? আমরা তাকে আদর করব, আমরা তাকে ভালোবাসবো। বিড়াল তো একটা গৃহপালিত পশু, ওকে পোষ মানাইলে খুব সহজেই আপনার নিকটবর্তী হয়ে যায়, আপনার আনুগত্যশীল হয়ে যায়। সুতরাং আমরা তাকে মারবো না। যদি কোনো অন্যায় করে, আপনি দেখা যাচ্ছে ভাত রেখে দিয়েছেন বা মাছ বা গোশ রান্না করে রেখে দিয়েছেন, ও এসে দেখা যাচ্ছে চুরি করে খেয়ে নিয়েছে, এমত অবস্থা আপনি পিটন দিতেই পারেন, আপনি তাকে শাসন করতেই পারেন। তাই বলে কি আপনার ক্ষতি হয়ে যাবে বা আপনার লবণ বিতরণ করতে হবে, এমন কোনো কথা কোরআন এবং সহিহ সুন্নায় পাওয়া যায় না। সুতরাং এমন কথাই আমরা বিশ্বাস করব না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।